Welcome to Adobe Tech Bangla. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনাদের boya m1 মাইক্রোফোনটি আপনাদের পিসির সাথে অথবা ল্যাপটপের সাথে কানেক্ট করবেন। ভিডিওতে খেয়াল করুন, পিছনে যে তিনটি লাইন, পিসির পিছনে যে তিনটি লাইন, এর মধ্যে বাম পাশে যে লাইনটি, এটির মধ্যে আপনাদের যেই মাইক্রোফোন boya m1 মাইক্রোফোনের যে জ্যাকটি এখানে দিয়ে দিবেন, অথবা সামনে দুইটি লাইন থাকে, একটি মাইক্রোফোন একটি হেডফোন। তো মাইক্রোফোনের লাইনটি সামনেও দিবেন, যেখানে আপনাদের কানেক্ট হয় সেখানে দিবেন। তো আমি পিছনে দিয়েই কাজ করি। এরপর আপনাদের ডেস্কটপে দেখাচ্ছি। চলে যাবেন আপনাদের কন্ট্রোল প্যানেলে। কন্ট্রোল প্যানেলে গিয়ে ক্লিক করে দেখবেন এরকম আসবে। তারপর দেখবেন যে সাইডে ক্যাটাগরি নামের একটি অপশন থাকবে, এখান থেকে আপনারা স্মল আইকন দিয়ে দিবেন। স্মল আইকন দেওয়ার পর আপনার এরপর চলে যাবেন সাউন্ড। সাউন্ডে ডাবল ক্লিক করার পর আপনাদের সামনে এই উইন্ডোটি আসবে। এখানে আসার পর রেকর্ডিং যে অপশনটি, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন যে আমি যে কথা যে এখন বলছি এই কথাগুলো আপনাদের ইকুয়ালাইজার হচ্ছে। মাইক্রোফোন আসার পর এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর আপনারা লিসেন এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন যে বক্স আর স্পিকার, অর্থাৎ আপনার লিসেন টু this drives, এখানে যদি ক্লিক করে দেন তো আমরা যে এখন যে কথা বলছি কথাগুলো সরাসরি বক্স দিয়ে শোনা যাবে। তো এখানে এটির দরকার নেই, আপনারা শুধু রেকর্ডের জন্য আপনাদের ডিফিকাল্ট প্লেব্যাক ড্রাইভস, এখানে যদি অন্য কিছু সিলেক্ট করা থাকে অবশ্যই আপনারা ডিফল্ট এটি সিলেক্ট করে দিবেন। এরপর নিচে continue running when on battery power, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর চলে যাবেন আপনারা হচ্ছে লিভস। লিভসে আপনারা বুস্টটা হচ্ছে আপনারা পুরোপুরি দিয়ে দিবেন, আর এখানে 18 রাখলেই এনাফ। অ্যাডভান্সের মধ্যে আপনাদের এখানে সাউন্ড কোয়ালিটি আপনাদের যেটা পছন্দ হয় সেটা দিয়ে দিবেন। আমি এটি দিয়ে দিই। এরপর আপনার এই তিনটাই আনওয়েল থাকবে। এরপর অ্যাপ্লাই করে দিচ্ছি, ওকে। এরপর আপনারা চলে যাবেন সাউন্ডে। সাউন্ডে আসার পর এখানে উইন্ডোজ ডিফিকাল্ট সাউন্ড থাকবে। নো সাউন্ড যদি থাকে তো অবশ্যই এখানে উইন্ডোজ ডিফিকাল্ট এটি ক্লিক করে দিবেন। এরপর নিচে আসুন, দেখতে পাবেন এখানে উইন্ডোজ স্পেস রিকন্ডিশন, এখানে আপনাদের এখানে এরকম না থেকে এখানে একটি ক্রস থাকতে পারে, থাকলে এখানে ডাবল ক্লিক করলেই ক্রসটি উঠে যাবে। এরপর এখানে play Windows setup sound, এখানে অবশ্যই টিকমার্ক দিয়ে দিবেন। এরপর কমিউনিকেশনে গিয়ে আপনাদের দেখবেন যে এখানে দেখবেন reduce the volume of their sounds by 18, এখানে আপনারা 15 দিলেও হবে, 50 দিলেও হবে, 80 দিলেও হবে। তো আমরা 80 দিয়ে নিচ্ছি। এবার ওকে, আমাদের এই মানে অর্ধেকটা কাজ হয়ে গেছে, বাকি কাজটুকু আমি পরবর্তীতে দেখাচ্ছি। এরপর চলে আসবেন আপনারা স্টার্ট বাটনে। স্টার্ট বাটনে এসে আপনাদের চলে যাবেন সেটিংসে। সেটিংসে গিয়ে প্রাইভেসিতে গিয়ে আপনারা দেখবেন যে এখানে মাইক্রোফোন নামের একটি অপশন আছে, মাইক্রোফোনটির মধ্যে ক্লিক করবেন। এটাও অনেক ইম্পর্টেন্ট যে allow apps to access your microphone, এখানে আপনাদের অফ থাকলে অবশ্যই অন করে দিবেন। আর এখানে যে অ্যাপসগুলো দেখতে পাচ্ছেন, যদি আপনারা মাইক্রোফোনকে অনুমতি দেন এই অ্যাপসগুলো ব্যবহার করার, তো অবশ্যই এগুলো ব্যবহার করবে, আর নতবা আপনাদের মাইক্রোফোন অবশ্যই এটি আনওয়েল করে দিবেন। আর আমরা সব কিছু অফ রেখে এটা শুধু আনওয়েল করে দিলাম। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন। যদি চ্যানেলের ভিডিওগুলো আপনাদের প্রয়োজন মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।